Hi, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। একটু ঠান্ডা লেগেছে, মানে সর্দি ঠান্ডা ওয়েদার চেঞ্জে আর কি। তো এখন একটু দেখো রেডি সেডি হয়েছি, বেরোবো। তো আমরা একটা জায়গায় যাচ্ছি ঘুরতে, তো এখনই তোমাদের বলছি না, তাহলে চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে, আর কোথায় যাচ্ছি কী করছি পরে বলছি। তো এই যে আমরা সবাই এখন যে বেরিয়ে পড়েছি, অবস্থা। হ্যাঁ কুটু হাই বলো মা।
হাই কর দাও।
মুখ দিয়ে বলছে এরকম।
জয় তারা। হ্যাঁ বাবা, তো না বললাম রাস্তা না
তো এখন আমরা এই যে সবে বেরোলাম, একটা মতো বাজে, দুপুর একটা। বেরোবো হচ্ছে সকাল এগারোটায়, এসব যে কারণেই হোক, আর এগারোটা থেকে এখন একটা হয়ে গেছে। তাহলে চলো, হ্যাঁ তাহলে চলো রাস্তায় যেতে যেতে আবার দেখাচ্ছি।
বেরোচ্ছি, এটাই বড় কথা।
হ্যাঁ আমরা দার্জিলিং গেছিলাম, দার্জিলিং
এত এত
দার্জিলিং গেছিলাম, ওরকম এটা দুটো সমান একটা রাস্তা, ওখানে এক পাশে আকাশ, ওখানে বসে কি হেলা দিয়ে আমাকে ধরে থাকতে ঘুরে দেখা, আমি হেলা দিয়ে বসে আছি, মনেই হচ্ছে না ভয় করছি, কি আরাম।
রোদা লাগছে,
আমরা নবদ্বীপের মেলায় এসেছি। আমি টোটন আমার গাড়িতে, গোদার গাড়িতে গদাই আর ভোলা, গদাই সায়ন গাড়ি আর আমার তো নিয়ে এসেছি।
না আমাদের পেছনে ব্যাকে দিয়ে যা দেখাও,
আমার
এরকম রাস্তা যেতেও
না হাইট চালিয়েছি একশো সত্তর। বাবা টোটোর বলে বন্ধু আসতে না, এবার ঘুরে বসতে
পায়ের ব্যথাটাকে একটু দেখো।
তুলে নিয়ে অফ করে বাড়ি রাতে মানে ফাঁকা ফাঁকা, ছেলে পেলে ইনভাইট ছিল আমাদের।
দেখো
হ্যাঁ, বাবা ছিল।
হাওয়া বেশি লাগে, কাজ তুলে দিবি তাহলে পরে
আসার পর রাত্রে মানে বাড়ি যাবো।
এই দিকটা দেখো, দেখো ভালো লাগছে, দেখো এই দিকটা দেখো।
এখন হচ্ছে আমাদের ফার্স্ট ব্রেক, আমরা সবাই দাঁড়িয়েছি। আর এই যে আমাদের, হ্যাঁ তুই চশমা পরে নে,
চশমাটা পরে নি চোখে।
এই আমি কে বলছি কি, আমি কে বলছি আপনি কি চা
এখন চায়ে ব্রেক আমাদের।
মামা মামা
খাবেন? আমি বলছি আপনি কি চা খাবেন?
হ্যাঁ
লজ্জায় মুখ দেখাচ্ছে। আমি লজ্জার কি কথা বললাম, আমার লজ্জায় মুখ দেখাচ্ছে। তাহলে চলো,
আপনি চা খাবেন? চা খাবেন মা একটু?
আপনি কি চা খাবেন?
মামা
হ্যাঁ।
আপনি কি চা খাবেন?
খেলছি দেখো, স্কুলের থেকে খেলছি। ভালোই স্কুটি, আমার বন্ধুদের স্কুটি না, তাহলে আমার স্কুটি ওই স্কুটি কি করেছিস? আছে
ভালো রাস্তাটা দিকে শেষ হয়ে গেল আমাদের।
আমি চালাই
এই দেখি বাদিকে যেতে হবে।
তো হচ্ছে এই যে আমরা এখন, এটা কোন জায়গা রফি? নাকাশি।
কালীগঞ্জ পার করে,
ও তো কালীগঞ্জ পার করে নাকাশি বলে জায়গাটা, এখানে হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
কালীগঞ্জ পার।
ও সরি, যাই হোক, কালীগঞ্জ পার করে এখানে একটা ধাবা মতো, এই যে কালীগঞ্জ পার করে দাদা বলছে।
কোথায় এটা? আমরা কোথায় এসেছি?
তো এখানে হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া করলাম। আর এই যে হাইওয়ের পাশে, হ্যাঁ
মানে দেখা ওই যে হাই করে দাও তো, হাই করে দাও,
তুমি কই যাচ্ছ মা?
বলা জয় তারা।
জয় তালা, জয় তালা
ওরা কিন্তু হাত উঁচু করে জয় তারা, আবার করো জয় তারা।
জয় তারা।
বলো, জয় তালা।
হ্যাঁ এবার দাঁতটা দেখা, দাঁতের মধ্যে কি লেগে আছে সবাইকে দেখা, ব্লগে একটু দাঁতটা দেখা, ই করে ই এই দেখ দেখাচ্ছে, মাম লেগে আছে।
দেখি দেখা, কি কি দাঁতের মধ্যে কি বলো, দাঁতের মধ্যে কি লেগে আছে মা? মাম ও নিজেকে দেখে তো আর ভাবে কি এটা কি হচ্ছে, আমি কোথায়। তো আমরা এখানে খাওয়া দাওয়া করার পরে কিছুক্ষণ একটু বসে টসে নিয়ে তারপরে হচ্ছে আবার বেরোবো। তো যাই হোক, আমরা হচ্ছে যাচ্ছি, যেটা তো বলাই হয়নি যে আমরা যাচ্ছি হচ্ছে তারাপীঠ। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট টাইম যাওয়া তারাপীঠ। আর এইতে আমরা এবার গাড়িতে করে যাচ্ছি, আর হচ্ছে সবাই ওই যে যারা যারা যাচ্ছে আর কি, বোন, বোনের বর, দাদা, বৌদি সবাই মিলে তো যাচ্ছি। তাহলে চলো গিয়ে একবারে তারাপীঠে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে দেখো এখন বাজে হচ্ছে সাতটা। তো আমরা সাতটার সময় এসে পৌঁছেছি তারাপীঠে। আর এই যে এখানে হোটেল দেখা হচ্ছে থাকার জন্য।
আর একটা রুম নেবে বড়, সেটার মধ্যে দুটো বেড, সেটা একটাই চোদ্দশো টাকা।
তো চলো আগে ওরা দেখুক, আমরা যাইনি, ওরাই গেছে দেখতে সবাই।
বাইরে দুটো রুমই চোদ্দশো টাকা।
তো ওরা দেখে এলে তারপরে আমরা যাবো রুমে, রুমে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
তারপর দুটো রুম, কারণ আমরা মেয়ে মানুষ জামা কাপড় ছড়াছড়ি ব্যাপার আছে। একটা ঘরে আমি তুমি দিদি মেয়ে
আর এই যে তারাপীঠ বাজার, মানে আমরা মন্দিরের কাছেই রয়েছে, একদম কাছেই। আর এই যে বাজারটা, আর এটা হচ্ছে হোটেল।
দুটো ঘর নিয়ে আটশো টাকা করে বলছে, এর থেকে কমে আর পাবা না।
এই যে
শুক্রবার তো, কালকে পুজো,
তাহলে হচ্ছে আমরা রুমে যাই, রুমে গিয়ে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি।
থাকলেই হলো।
এটা হচ্ছে আমাদের রুম, এখানে হচ্ছে এটা টয়লেট, আর এটা হচ্ছে যে পুরো রুম। তুমি খাটে উঠে পড়েছো? হ্যাঁ, তুমি নিচে নামবে না?
বাবা ভিড়ছে, বাবাটা ভিড়ছে,
এই যে,
পাপ লাগবে না।
আর আমাদের যে রুম থেকে এই যে মেন রোডে যে দেখা যাচ্ছে, দেখো
এই
সবাই সবাই চোখ বন্ধ করে নিয়েছে, সবাই দেখবে।
এই ঘরটা যদি জানলার সামনে না হতো না, আমি থাকতামই না।
তো আমরা রুমে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হচ্ছে হচ্ছে মন্দিরের ওই রোডটায় বেরিয়েছিলাম, ওই রাস্তাটায় যদি মন্দিরে একবার ঢোকা যায় আর ওই বাজার ঘোরার জন্যই। তো মন্দির বা শ্মশান রোড যেটা, তো সেইখান দিয়ে আমরা এই যে যাচ্ছিলাম, এখানে অনেক রকমের দোকান, অনেক জিনিসপত্র। সন্ধ্যাবেলায় কী করবো রুমে থেকে, যেহেতু ঘুরতেই এসি, তো সেইগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর একটু মন্দিরেও যাওয়া হয়েছিল। তো এটা দেখো এর ভেতরে। আর এখানে প্রচুর মিষ্টির দোকান দেখেছিলাম, এই যে ল্যাংচা বলে সম্ভবত। আমি অতটা ভালো খাই না মিষ্টি, আমার বোন ওরা খেতে ভালোবাসে, তা ওদের জন্য তখন এখান থেকে মিষ্টি নিচ্ছিলাম আর কি, ওই কালো জাম, ল্যাংচা এইগুলো। অনেকগুলো মিষ্টির দোকান দেখলাম। আর তোমরা কারা কারা মিষ্টি খেতে ভালোবাসো? আমি তো একদমই ভালোবাসি না মিষ্টি খেতে। তো এখান থেকে মিষ্টি টিষ্টি নিয়ে আমরা বেরিয়ে এখান থেকে কাবাব নি মানে নেওয়ার জন্য এসেছিলাম আর কি। কাবাব নিয়ে একবারে রুমে যাই। এখানে কাবাবগুলো বেশ ভালো ছিল, হারিয়ালি কাবাব ছিল, রেশমি ছিল, তন্দুর ছিল। তো আমরা এখান থেকে কাবাব টাবাব নিয়ে একবারে রুমে চলে যাই।
মেরে দেবো রে আমার।
না রে তুই ব্যাগ কি করে?
তো আমরা তো দেখলে বাজারে বাজারে গেছিলাম ফ্রেশ ট্রেশ হয়ে, বাজার ঘুরে টুরে। কি করছো?
এই রাত্রেবেলা কি সবাই রুটি খাবা?
হ্যাঁ।
তাহলে রাত্রেবেলা মাংস টাংস খাবো না, আলু ফুলকপি সয়াবিনের তরকারি আছে আর আলু পোস্ত আছে আর তরকা আছে।
তো বাজার ঘুরে টুরে বাজার ঘুরে টুরে হচ্ছে আমরা এখন রুমে চলে এসি। রাত্রে খাওয়া দাওয়া সেরে রেস্ট নেব। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, টাটা।